কুয়াকাটা থেকে। আপনারা শুনতে পাচ্ছেন পবিত্র আজান, মাগরিবের আজান। শুভ সন্ধ্যা সবাইকে, আসসালামু আলাইকুম। কুয়াকাটা হোটেল গ্রেভাইন ইন্টারন্যাশনাল থেকে যারা কুয়াকাটাতে ঘুরতে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি এবং ঈদের এই যে আপনার কোরবানির ঈদের ছুটিতে যারা কুয়াকাটাতে আসবেন তাদের জন্য খুব সুন্দর একটি তথ্য দিতে যাচ্ছি। সেটা হচ্ছে আপনারা কুয়াকাটাতে এসে কি করবেন কি করবেন না, কোন ব্যাপারে আপনারা খুবই সতর্ক থাকবেন, সেই ব্যাপারে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে যাচ্ছি। আমি এখন আছি হোটেল গ্রেভাইনের গার্ডেন এরিয়ার এখানে। কেমন আছেন সবাই? একজন হাই লিখেছেন, কেমন আছেন ভাইয়া? প্লিজ আমাকে কমেন্ট করে জানান সবাই।
আসসালামু আলাইকুম। কুয়াকাটা যারা ঘুরতে আসবেন অবশ্যই আপনারা গাড়ির টিকিট অবশ্যই কনফার্ম করে নেবেন এবং আপনারা যারা বাসে আসতে চাচ্ছেন যে সময় নিয়ে, এখন যেহেতু ঈদের ছুটি থাকবে, বাসে অটোরা ভাবে আসতে পারবেন না, কারণ আপনার একটু সময় নিয়ে তাড়াতাড়ি আপনার টিকিটটা কেটে রাখবেন। আর সবচেয়ে ভালো হয় আপনার সবচেয়ে ভালো হয় যে আপনার এখানকার টিকিটগুলি আগে আপনি কনফার্ম করে নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা এসে কুয়াকাটাতে এসে অবশ্যই ফ্রেশ হবেন। একটা রুম বুকিং আগে দিয়ে রাখলে ভালো, কারণ ব্যস্ত সময় আপনি এখানে যদি ছুটির এই সময়টা আসেন তাহলে আপনার ভাড়া বেশি পে করতে হতে পারে। কারণ আপনার ভাড়া বেশি পে করার কারণ হচ্ছে আপনার এখানে ব্যস্ততা থাকে, তারপর হচ্ছে রুমের সংখ্যা কম থাকে। যেই রুমটি আপনার 500 টাকা সেটা 700 বা 1000 টাকা হয়ে যেতে পারে। আর একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনার কুয়াকাটাতে যারা ঘুরবেন অবশ্যই এসে একটু হোটেল ঠিক করার পরে এবং আপনার সরাসরি হোটেলে আসার পরে আপনি ফ্রেশ হবেন। ফ্রেশ হওয়ার পরে বিচে নামবেন। আধা ঘন্টা ফ্রেশ হওয়ার পরে আপনি একটু 1 ঘন্টার মতন একটু ঘুম দিবেন। ঘুম দেওয়ার পরে বিচে বেঞ্চ, ছাতা বেঞ্চ আছে, ওখানে আপনারা বসতে পারেন। বসে একটু রিল্যাক্স হইলে তারপর দেন যে জায়গায় ঘোরেন আপনার খুব ভালো লাগবে। আরেকটা বিষয় বলে রাখি ভালো, আপনি কুয়াকাটাতে এসে কোথায় কোথায় ঘুরতে চান, সেটা হচ্ছে আপনি প্রথমে যেতে হবে সূর্য উদয় দেখতে। যদি এখনও আপনি প্রচুর বৃষ্টির কারণে, এখন বৃষ্টি নাই তবে মেঘলা আকাশ, আপনার সেখানে আপনি ই করতে পারবেন না, সূর্য দেখতে পারবেন না। তাহলে সকালে ব্রেকফাস্টের পরে আপনি বের হইলে ভালো। তখন আপনি গঙ্গামতি লেক, গঙ্গামতি চর, লাল কাঁকড়া চর, কাউয়ার চর, মির্চিপাড়া বৌদ্ধ মন্দির, এগুলো পূর্ব পাশটা দেখে এসে আপনি নাস্তা করে বেরিয়ে যেতে পারেন, আবার এসেও নাস্তা করতে পারেন। এবং পথেও বিভিন্ন ইলিশ খিচুড়ি, এটা হচ্ছে গঙ্গামতির খুব ফেমাস একটি খাবার, এখানে আপনি এগুলি আপনি খেতে পারেন। আর একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে আমি যেই হোটেলটিতে আছি, হোটেল গ্রেভার ইন ইন্টারন্যাশনাল। যারা মধ্যবিত্ত আছেন তারা বা উচ্চ মধ্যবিত্ত আছেন তারা এই হোটেলটি বাছাই করতে পারেন। আর যাদের মন মানসিকতা ভালো যে না আমি একটু একটু হাই বাজেটে থাকবো, সেটা হতে পারে। আর একটা একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনার এখানে এসে আপনার যদি কোনো হয়রানি হন বা এরকমের কোনো ই থাকে, কোন কোন বিষয়গুলি হতে পারে। আর একটা বিষয় বলে রাখি, খুবই সতর্কতা থাকবেন, যেটা হচ্ছে আপনারা লাল কাঁকড়া বা যে কোনো জায়গায় ঘুরতে গেলে অবশ্যই লাল কাঁকড়াটি এড়িয়ে চলবেন এবং যদিও আপনারা কেউ যদি হাতে নিতে চান বা ধরেন এইটা আবার ছেড়ে দিবেন। কারণ হচ্ছে লাল কাঁকড়া ধরেন এখানে কয়েক হাজার টুরিস্ট আসে, সবাই যদি একটা একটা করে ধরে তাইলে আপনার এই লাল কাঁকড়াটি আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। তো এই জন্যে বলবো যে আপনার লাল কাঁকড়া এবং এখানে যে প্রকৃতির যেটা, এটা যাতে আপনাদের দ্বারা আমার দ্বারা যাতে না নষ্ট হয়, এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে বলি, এখানে এসে আপনারা চিপসের প্যাকেট বা ময়লা আবর্জনা এখানে সেখানে ফেলবেন না। কারণ এখানে আপনার বিচে কর্মরত আছে 8 থেকে 10 জন মহিলা, তারও কম হবে। তো আমরা হাজার হাজার মানুষ যদি এখানে ময়লা ফেলি, তো এইটা আপনার এটা ক্লিন করা সম্ভব না, আমাদেরই লস। এই সম্পদটা বাংলাদেশ এবং এখানকার শুধু স্থানীয় না, সবাই এই সম্পদ। আর একটা বিষয় বলে রাখি, আপনারা যদি কুয়াকাটাতে আসেন অবশ্যই মোটরসাইকেল চালাতে পারেন এবং সেক্ষেত্রে আপনি যদি ভয় পান বা এই ধরনের কোনো ই থাকেন, আমি মোটরসাইকেলে চালানোর ব্যাপারে কিছু টিপস দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা এসে আপনারা কিলোমিটারে নাও চালাতে পারেন, কিলোমিটারে যাবেন না, চুক্তি এবং ঘন্টা ভিত্তিকে যেতে পারেন। এবং আপনার মোটরসাইকেল নেওয়ার পরে আপনার ভালো করে দেখে নেবেন এবং উনি বলবে যে আপনি যদি ফালাইয়ে দেন বা কোনো নষ্ট করেন সেটা দায়ভার আপনাকেই নিতে হবে। এবং আপনার আরেকটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনার পানিতে, লবণ পানিতে, যেমন আপনার খুশির ঠেলায় মোটরসাইকেল লবণ পানিতে চালিয়েছেন, তো সেক্ষেত্রে আপনার তার সাথে একটু বিহেভিয়ারের সমস্যা হতে পারে। এবং এই হোটেলেও আপনারা আসতে পারেন, হোটেল গেরেবাইন খুব সুন্দর একটি পরিবেশ, আপনারা এখানে এসে ঘুরতে পারেন এবং আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, খুবই ভালো লাগবে এবং আপনারা অনায়াসে ঘুরতে পারবেন। এবং দেখেন এই যে তৈরি করছে সবাই শ্বাস শ্বাস একটি রব, কারণ হচ্ছে এটাতে এসে কুয়াকাটাতে এসে আপনার মনটা ভরে যাবেন। আর যারা ফ্যামিলি ভাবে থাকতে চান যে আমরা ফ্যামিলি নিয়ে ঘুরবো, এবং তাদের জন্য কুয়াকাটা হোটেল গ্রেভারিন ইন্টারন্যাশনাল এটা খুব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ। এবং এখানে যে গাছ দেখতেছেন আপনি গ্রামীণ, মানে আপনি থাকার জায়গাটা একটা শহর লেভেলের একটা ফিল পাবেন এবং তাদের যে গার্ডেন এরিয়াটা একদম গ্রামীণ একটা ফিল পাবেন এবং খুবই সুন্দর একটি এরিয়া। এবং আপনাদের তাদের এইটা হচ্ছে তাদের বারবিকিউ জোন, আর এইটা হচ্ছে কিচেন, সবুজে ভরা। এবং আপনি এই চাইলে মাঠে বসে বারবিকিউ গল্প করতে পারেন। এবং আপনি সাথে সাথে এখানে আপনার রাত হয়েছে এই জন্য দেখাতে পারছি না, এখানে প্রচুর পরিমাণ ফল ফুল আছে যেটা আপনারা উপভোগ করতে পারেন এবং বাচ্চারা খুবই খুশি হবে। এই যে দেখেন এখানে তিনটা ডগ আছে, এই যে এটা বাচ্চারা এদের সাথে খেলা করতে পারে। হ্যাঁ, এটা ভয়ের কোনো কারণ নাই। খুবই চমৎকার একটি জায়গা, আপনারা ভালো লাগবে। এবং আপনাদের বলে রাখা ভালো, এইটা হচ্ছে বাদাম গাছ, এই যে দুইটা কাঠবাদাম, আপনারা এখান থেকেও কাঠবাদাম ট্রাই করতে পারেন এবং খুব চমৎকার একটি লোকেশন এবং ভালো লাগবে। আপনাদের অনুভূতিগুলি আমার কাছে শেয়ার করতে পারেন এবং কমেন্টের মাধ্যমে জানান, আমি অবশ্যই উত্তর দেব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।